সেই প্রচারণার প্রেক্ষিতে এবং এবং আমাদের নিউ ইয়র্ক থেকে নিউ ইয়র্ক থেকে
অসাধারণ মুভি, অসাধারণ মুভি, অস্থির মুভি। যারা যারা দেখেন নাই তারা খুব মিস করতেছেন।
এসেছে মেগাস্টার শাকিব খানের বড় মেয়ের ফাতেমার প্রেম কাহিনী। আপনার পাশের সিনেমা হলে ভাই ভাবিকে নিয়ে যাবেন, দেখবেন যে কিভাবে একজন বউকে ভালোবাসে একজন স্বামী। আপনারা এই ভালোবাসা থেকে অনেক কিছু জানতে পারবেন।
মামুন ভাই এখন থেকে প্রস্তুতি নেন। আপনার আপনার এই সিনেমা সাকসেস। আমরা সাকিবিয়ানরা যেভাবে প্রমোশন চালিয়েছি চৌষট্টি জেলায়, এটা আপনি দেখছেন, সারা বাংলাদেশ দেখছে। আমরা দেখিয়ে দিয়েছি সারা বাংলাদেশে প্রচারণা কিভাবে করতে হয়। তার প্রেক্ষিতে আমাদের ভাইরা, আমাদের যত সিনেমা প্রেমী ভাইরা আছে, তারা কিন্তু সিনেমা হলে উপচে পড়ে ভিড় দেখাচ্ছে। অনেক ভাইরা কিন্তু টিকিট পাচ্ছে না, এটা আসলে দুঃখজনক। সকলকে বলবো আপনারা ধৈর্য সহকারে আজকে দেখতে পারেন না, কালকে দেখবেন, কিন্তু টিকিট পাবেন। আর মামুন ভাই, আপনি লাইভটা দেখলে এখনই দরদ টুয়ের প্রস্তুতি নেন।
হ্যাঁ মামুন ভাই,
মামুন ভাই,
দরদ টু কি চাই? দরদ টু কি চাই? কখন চাই?
এই কুরবানি দে
কোরবানিতে দরদ চান, বারবার আসতেছে রোজার ঈদে।
হ্যাঁ কুরবানিতে দরদ চাই।
আপনারা কোরবানিতে কি চান?
দরদ টু
কোরবানিতে আপনারা তো কি চান?
ধর ভাই ধর।
আর সাকিবিয়ান বন্ধুরা,
আপনারা দেখেছেন রায়হান রাফি তুফান বানিয়েছিল আমাদের জন্য। এই তুফানে রায়হান রাফি যে পরিমাণ সাকসেস হয়েছে তাই এই বাংলাদেশের ইতিহাসে বিরল। সেখান থেকে রায়হান রাফি একটু পিছলে হয়ে গেছে, সে আর একজনের কাঁধে হাত দিতে চেয়েছিল, সেই প্রজেক্ট কিন্তু বাতিল হয়ে গিয়েছে। বাংলাদেশে শাকিব খান ব্যতীত কোন কোন স্টার বাংলাদেশের প্রেক্ষিতে জন্ম নেওয়া সম্ভব না। সেই জায়গায় শাকিব খান যতদিন থাকবে সাকিবিয়ানরা ততদিনই কাঁপাবে। তো রাফি ভাইকে বলবো আপনার তুফান থাকতে।
মেগাস্টার শাকিব খানের এই অভিনয় যে একাই যে বলিউডে শাসন করবে কিছুদিন পর, সেই অভিনয়ের মধ্যে থেকে আমরা অনেক কিছু পেয়েছি। মেগাস্টার শাকিব খানের এই যে অভিনয়, যে লাস্টে যে অসাধারণ, অসাধারণ। আপনারা যারা তাদের জন্য।